নিশ্চয়ই ইয়াজুজ-মাজুজ প্রতিদিন সুড়ঙ্গ খুঁড়িতে থাকে, এমনকি যখন তাহারা সূর্যের আলোকরশ্মি দেখিবার মতো অবস্থায় পৌঁছে, অর্থাৎ দেয়াল একেবারে পাতলা হইয়া যায়, তখন তাহাদের নেতা বলে, তোমরা ফিরিয়া চলো, আগামীকাল আসিয়া আমরা খনন কাজ শেষ করিব। অতঃপর আল্লাহ তাআলা সেই প্রাচীরকে আগের চাইতে আরো মজবুত করিয়া দেন। যখন তাদের আবির্ভাবের সময় পৌঁছাইয়া যাইবে এবং আল্লাহ তাআলা তাদের মানুষের নিকট পাঠাইতে চাহিবেন, তখন তাহারা প্রাচীর খুঁড়িতে থাকিবে, এমনকি যখন তাহারা সূর্যের আলোক রশ্মি দেখিবার মতো অবস্থায় পৌঁছিবে, তখন তাহাদের নেতা বলিবে, এবার ফিরিয়া চলো, ইনশাআল্লাহ আগামীকাল বাকি খনন কাজ শেষ করিব। তাহারা ইনশাআল্লাহ শব্দ ব্যবহার করিবে। সেদিন তাহারা ফিরিয়া যাইবে এবং প্রাচীর ওই অবস্থায় থাকিবে যেই অবস্থায় তাহারা রাখিয়া যাইবে।
অবশেষে তাহারা খনন কাজ শেষ করিবে এবং লোকের নিকট বাহির হইয়া আসিবে এবং সমুদয় পানি পান করিয়া নিঃশেষ করিয়া ফেলিবে। মানুষ তাহাদের ভয়ে পালাইয়া দুর্গের মধ্যে আশ্রয় নিবে। তাহারা আকাশের দিকে তাহাদের তীর নিক্ষেপ করিবে, রক্তে রঞ্জিত হইয়া তীর তাহাদের দিকে ফিরিয়া আসিবে। তখন তাহারা বলিবে, আমরা পৃথিবীবাসীদের উপর বিজয়ী হইয়াছি এবং আসমানবাসীদের উপরও বিজয়ী হইয়াছি। অতঃপর আল্লাহ তাদের গর্দানে এক ধরনের কীট পয়দা করিবেন। কীটগুলি বা জীবাণুগুলি তাহাদেরকে হত্যা করিয়া ফেলিবে। সেই মহান সত্তার শপথ যাহার হাতে আমার প্রাণ, ভূপৃষ্ঠের চতুষ্পদ গৃহপালিত জন্তুগুলো মোটা তাজা হইয়া থলথলে মাংসল হইয়া যাইবে। অর্থাৎ ইয়াজুজ মাজুজের লাশ খাইয়া মোটা তাজা হইয়া যাবে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার চার হাজার আশি।